আজকে আমার মা রান্না করবে হচ্ছে কচুর লতি দিয়ে শুটকি মাছ দিয়ে। তো এই লতিগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের। প্রথমে লতিগুলো আর একটু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছে, এগুলো একটু ভাপিয়ে নিয়েছে লবণ ছাড়াই। লতিগুলো ভাপানো হয়ে গেলে একটা বাটিতে নিয়ে তারপর একটু শুকনো লঙ্কা বাটা, কয়েক কোয়া গ্রেট করা রসুন, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর সব থেকে মেন জিনিস যেটা সেটা হচ্ছে শুটকি মাছ, এগুলোকেও ধুয়ে দিয়ে দিতে হবে একসঙ্গে। আর আমার মা নিয়েছিল হচ্ছে এগুলো শীতল, তো শীতলটা দিলেই বেশি ভালো লাগে। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছে, তারপর পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি কালার করে নিয়েছে আর শুটকিগুলো দিয়ে দিয়েছে। তারপর আর একটু ভালো করে ভেজে লতি সহকারে যে মশলাগুলো ছিল সবগুলো দিয়ে দিতে হবে। লতিগুলো ভালো করে কষানো হয়ে গেলে অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। জলটা দিতে হতো না যদি তেলটা একটু বেশি পরিমাণে দেওয়া হতো, কিন্তু আমাদের ঘরে তো তেলটা কম খাওয়া হয়, তার জন্য আর কি জলটা দিতেই হতো, না হলে এটা পোড়া লেগে যেত। তো যাই হোক, জলটা শুকিয়ে গেলে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলে তৈরি।